পায়ে তোড়া হাতের পাল্লা থাকে যদি সিটে গলেছেন দিয়ে যাবেন, তাতে সমানে সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। আয় বাদাম আছে পারলো মাথা ছেড়ে তুললে সিটি করলে চুড়ি মালা দিয়ে মোবাইল বডে ভাড়া দিয়ে বাদাম, মোবাইল বডে গুলো 5 টাকা দাম। পায়ে তোড়া হাতের পাল্লা থাকে যদি সিটে গলেছেন দিয়ে যাবেন, তাতে সমানে সমান তোমরা বাদাম পাবেন।
পশ্চিম বর্ধমান আসানসোলে কাঁচা বাদাম গান গেয়ে খ্যাত শিল্পী ভুবন বাদ্যকর নির্বাচনী প্রচার করলেন আসানসোল পৌর নিগমের 14 নম্বর ওয়ার্ডের পপিরা গ্রামে। সোমবার কাঁচা বাদাম খ্যাত বীরভূমের নিবাসী ভুবন বাদ্যকর আসানসোল পৌর নিগমের নির্বাচনী প্রচারে এলেন উৎপল সিংহের সমর্থনে প্রচার করে গেলেন। তবে গ্রামের মানুষের ভিড় ছিল দেখার মতো। কেউ তুলছে সেলফি ও কেউ তুলছে ছবি, কেউ বা আবার ফোন নম্বরও নিচ্ছেন। এদিন তিনি উৎপল সিংহের প্রচারে এসে বিপুল ভোট জয়যুক্তর আহ্বান জানান। পাশাপাশি তিনি সোশ্যাল মিডিয়ায় যে গান গেয়ে তিনি রাতারাতি জনপ্রিয় হয়েছিলেন, সেই গানও গাইলেন এই খ্যাতনামা শিল্পী ভুবন বাদ্যকর।
নম্বর বাদাম টিভি ভোটে জয়যুক্ত করবেন। বীরভূমেতে বাড়ি আমার নামটি হয় ভুবন, আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন। বীরভূমেতে বাড়ি আমার নামটি হয় ভুবন, আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন। শিল্পী হতে চাই গো বাবু, জানাই গো প্রণাম। বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই চাচা ভাজা বাদাম, আমার কাছে নাই চাচা ভাজা বাদাম। হাতের বালা পায়ের তোড়া থাকে যদি ভাঙা চুড়ি, যাব বাদাম নিয়ে তারই বিনিময়ে লাগবে না টাকা কড়ি। শিল্পী হতে চাই গো বাবু, জানাই গো প্রণাম। বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, আমার কাছে নাই চাচা ভাজা বাদাম, আমার কাছে নাই চাচা ভাজা বাদাম। তোমাদেরই আশীর্বাদে পাইব আমি কত সম্মান, তাই বাদাম নেচে আমি নেচে নেচে সবই তো প্রভুরই দান। বীরভূমেতে বাড়ি আমার নামটি হয় ভুবন, আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন, আমার বাদাম কেড়ে নিল বিশ্ববাসীর মন। শিল্পী হতে চাই গো বাবু, জানাই গো প্রণাম। বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম, বাদাম বাদাম বুবু কাঁচা বাদাম আমার কাছে নাই চাচা ভাজা বাদাম।
ভুবনদা লাস্ট।
আয় বাদাম আছে পালো মাথা ছিঁড়ে চুলে সিটি গোলে চুড়ি মালা দিয়ে মোবাইলে বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বডি গুলো 5 টাকা দাম, পায়ে তুড়া হাতের বালা থাকে যদি সিটি গলেছেন দিয়ে যাবেন, তাতে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই গো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবে শুধু কাঁচা বাদাম।
ভুবনদা, বাদাম বিক্রি থেকে সরাসরি সেলিব্রিটি, কি বলবেন?
বলুন। এখন সেলিব্রিটি হয়ে আমার তো আর বাদাম বিক্রি হবে না, তাই আপনারা আশীর্বাদ করবেন যেন শিল্প হয়ে উঠতে পারি।
আজকে প্রচার এলেন, কি বলবেন?
হ্যাঁ,
আজকে নির্বাচনী প্রচার এলেন তৃণমূলের, কি বলবেন প্রচার ইয়ে নিয়ে?
হ্যাঁ, তৃণমূলের জন্য বলছি যে হ্যাঁ, তাকে যে আমাদের উৎপল সিংহ যে দাঁড়িয়েছে তাকে ভোটে জয়ী যুক্ত করবেন। আর কি বলবো বলুন।
আপনি এখন সেলিব্রিটি, প্রচুর মানুষ আপনাকে দেখতে চাইছে, ছবি তুলতে চাইছে, এতে কি করোনা বিধিটা ইয়ে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, করোনা বিধির বিনিময়ে আমি হ্যাঁ মাস্ক পরতে হবে, মাস্ক পরবেন আপনারা, সেফটি থাকবেন, মানে দূর মানে দূরত্ব বজায় রাখবেন।
বহুত মানুষকে মাস্ক দেখতে দেখা গেল না, যেখানে ভিড়ের মধ্যে আছেন, কি বলবেন?
হ্যাঁ, তাদেরকেও মাস্ক পরতে বলছি, যারা মাস্ক পরেননি তারা মাস্ক পরবেন।
আপনি কি, আপনাকে যদি তৃণমূল কোথাও প্রার্থী করতে চায়, আপনি কি রাজনীতিতে নামবেন?
না না, আমি শিল্পী হতে চাই এখন, আমার ভোটের নামার আমার
আপনি কি অন্য দলের প্রচার হয়ে যাবেন?
না, এখন আর কোনো প্রচারে যাব না।
না, তৃণমূলের প্রচার করবেন না অন্য দলের করবেন?
হ্যাঁ হ্যাঁ, তৃণমূলেই করবো এখন।
তৃণমূলের।
Bureau report, NBTV.